এ এমন এক রাজা যিনি কাজের সময় ঘুমাতেন আর ঘুমের সময় আরও গভীর ঘুমাতেন। তার রাজ্যে ফসল কমছে, মানুষ কাঁদছে, কিন্তু রাজা ভাবে আগামীকাল, সব কাজ আগামীকাল।
আহা, রাজা হওয়ার মানে হল আগামীকালও আমি রাজা থাকব।
মহারাজ, রাজ্যের কোষাগার তো খালি।
তাহলে আজ একদিন উপোস থাকো, তাতেই তো কোষাগার টিকবে।
রাতের আকাশে মেঘের ফাঁক দিয়ে জ্যোৎস্না পড়ছে। রাজা বারান্দায় ঘুমাচ্ছেন। আচমকা আলোর ফুলকি চাঁদের দূত অবতরণ করে।
হে অলস রাজা, চাঁদ দেবতা তোমাকে এক জাদু টুপি দিচ্ছেন। এই টুপি মাথায় রাখলেই রাজার পাঁচ গুণ শক্তি, পাঁচ গুণ জ্ঞান বাড়বে, তবে শুধুমাত্র যখন তুমি নিজে কাজ করবে।
আহা, টুপিটা তো বেশ চকচকে। কাজ করতে হবে। হুম, সেটা বাদ দিই নাকি?
যদি আলসেমি করো, টুপিটা তোমাকে বোকা বানিয়ে দেবে।
দূত মিলিয়ে যায়। রাজা টুপিটা মাথায় দিয়ে আবার ঘুমিয়ে যান। পরদিন সকালে রাজা উঠে দেখে রাজদরবারে হুলস্থুল, সবাই হাসছে। রাজার মাথায় টুপির বদলে ছোট গাছ গজিয়েছে।
মহারাজ, আপনি কিছুই না করলে টুপি নিজেই ফল ফলাবে দেখছি।
রাজা কাজ করতে না চেয়ে বরং জাদু টুপিকে আদেশ দেন, আমার কাজ তুই কর। চট করে টুপিটা ঘুরে উঠে নাচ শুরু করে আর রাজাকে সারা প্রাসাদে দৌড় করায়। ফল, রাজা ক্লান্ত, টুপি হাঁফাচ্ছে আর প্রাসাদে সবাই হো হো করে হাসছে। রাজার ছোট ছেলে রাজকুমার নীলাভ এগিয়ে আসে।
বাবা, টুপিটা রাগ করেনি। ও শুধু চায় তুমি নিজেই একটু চেষ্টা করো। একবার যদি কাজ শুরু করো, জাদু নিজেই তোমার সাথী হবে।
রাজা একটু ভাবে, তারপর নিজে ঝাড়ু হাতে নিয়ে উঠানে পরিষ্কার করা শুরু করেন। চমক, টুপির ভেতর থেকে আলো ঝলমল করে আর প্রাসাদে পরিষ্কার শুদ্ধ বাতাস বইতে থাকে। রাজা এখন সত্যিই বদলে গেছেন। তিনি বলেন, কাজই রাজা, রাজা নয়। কেউ আঙুল না নাড়লে টুপিটা হালকা আওয়াজ করে স্মরণ করিয়ে দেয়, কাজ করো। এভাবেই এক অলস রাজা হয়ে গেলেন পরিশ্রমী রাজা, আর চাঁদের টুপি বুঝিয়ে দিল, জাদুর চেয়ে বড় জিনিস হল ইচ্ছাশক্তি।
তাই বলি, টুপিটা মজার, কিন্তু নিজের পরিশ্রম ছাড়া কিছুই চলে না।